কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভ, নেতৃত্বে বিজেপি বিধায়ক। কসবা ল কলেজের ছাত্রীকে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত ছাত্র নেতা সহ তার দলবল রাতের অন্ধকারে গণধর্ষণ করেছে বলে অভিযোগ উঠছে। ওই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে কলকাতার গড়িয়াহাট মোড়ে প্রতিবাদ করতে গেলে রাজ্য পুলিশ গ্রেপ্তার করে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে। তার সঙ্গে গ্রেপ্তার করা হয় অন্যান্য বিজেপি নেতাকেও। এই ঘটনার প্রতিবাদে আজ রাত 9টা থেকে বাঁকুড়ার মাচানতলা মোড়ে বিজেপির পক্ষ থেকে তীব্র বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিজেপির দাবি, রাজ্যে মহিলারা আজ চরম নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন আর সরকার অপরাধীদের আড়াল করছে। দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিজেপি নেতৃত্বের বক্তব্য, রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন ঘটনা ঘটলেও রাজ্য প্রশাসন নীরব দর্শক হয়ে রয়েছে। তারা জানান, আগামী দিনে গোটা জেলা জুড়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। Bureau report, BCN Bangla.
যারা দোষ করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, মূল দোষীকে গ্রেপ্তার করা হচ্ছে না। এফআইআরে মূল আসামি যার নাম নিয়ে এফআইআর করেছে সেই পরিবার থেকে সেই তরুণী, তার নামটা মুছে অন্য নাম বসানো হয়েছে, আপনারা মিডিয়াতে দেখাচ্ছেন। তো সেই যে অনৈতিক, তার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি রাজ্য জুড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে নেমেছে। সেখানে আমাদের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী, তার কোনো নিরাপত্তা নাই, তাকে চেংদোলা করে পিজন ভ্যানের মধ্যে তুলেছে। এটা কোন রাজ্যে আমরা বাস করছি? যার জন্য যতক্ষণ না পর্যন্ত সুকান্ত মজুমদারের নিঃশর্ত মুক্তি হবে, ততক্ষণ বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতেই থাকব। আমাদের সাথে জেলার সভাপতি সম্মানীয় প্রসেনজিৎ চ্যাটার্জি তিনিও আছেন, আমাদের সমস্ত যুব নেতারা আছে, তাদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচিতে নেমেছি, ধর্ণা কর্মসূচিতে নেমেছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের সুকান্ত মজুমদার মহাশয়কে না নিঃশর্তে মুক্তি দিচ্ছে, ততক্ষণ ধর্ণা আমাদের চলবে। পশ্চিমবাংলার জনগণকে, বিশেষ করে সনাতনী হিন্দু মায়েদেরকে, যাদের হাতে 1000 টাকার বিনিময়ে তাদের ইজ্জত, তাদের সম্ভ্রম সবটাই লুট করে নিচ্ছে, তাদের প্রতি আমাদের একান্তভাবে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা চোখ কান খুলুন। আজকে আমাদের মা বোনেদেরকে রাস্তায় বের করতে এরপর ভয় লাগছে। আজকে চিন্তা করতে হবে, তাদেরকে আমাদেরকে বলতে হবে তৃণমূল হইতে সাবধান, আর যেখানেই তৃণমূল সেখান থেকে 10 হাত দূরে থাকতে হবে। তাই এই পশ্চিমবাংলায় জঙ্গলের রাজত্ব, এই রাজত্বের যে বাতাবরণ তৈরি হয়েছে, সেই তারই পরিপ্রেক্ষিতে আমরা লড়াই করছি। যতদূর আমাদের যেতে হয় সারা বাংলা জুড়ে আমাদের সেই লড়াই চলবে। আমাদের রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের এই আন্দোলন চলবে।